শেষ দশকের আমল সম্পর্কে অবগত হব। রমজানের আজ বিশ রোজা, বিশটি সিয়াম অতিবাহিত হতে যাচ্ছে। আমাদের এই বিশটা রোজার মধ্যে কার রোজা কবুল হয়েছে, কোনটা কবুল হয়েছে, কোনটা হয়নি, কে আল্লাহর পক্ষ থেকে নাজাত পেয়েছে, কে আল্লাহর পক্ষ থেকে গুনাহমুক্ত হয়েছে, রহমত প্রাপ্ত হয়েছে, বারাকা প্রাপ্ত হয়েছে, এ সুনির্দিষ্ট হিসাব আমাদের কারোর কাছে নাই। নাকি কেউ বলতে পারবেন যে আমার বিশটা রোজাই হয়ে গেছে? কেউ বলতে পারবেন যে আমার তারাবি বিশটি হলো, সাহারি খেয়েছি, ইফতারি করেছি, আমার সব রোজার হক পঙ্খানুপঙ্খানু আদায় হয়েছে, এরকম কেউ বলতে পারবে না। রমজানের শেষ দশকের গুরুত্বপূর্ণ আমলের ভিতরে অন্যতম একটি আমল হলো, তা হলো ইতিকাফ করা। এ বিষয়ে আমি মসজিদে তারাবির নামাজের পূর্বে একটু আলোচনা করেছিলাম। এই ইতিকাফ ইতিকাফ সংবদ্ধ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফ করেছেন। যদিও একটু হাদিসটি এসেছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফ করেছেন পনেরো দিন, বিশ দিন, আঠারো দিন, বারো দিন, তেরো দিন, এরকম ভাবে ইতিকাফ করেছেন, মসজিদে অবস্থান করেছেন। ইতিকাফ করার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, অর্থাৎ আল্লাহ পাকের দেওয়া সবচেয়ে পুরস্কার তিনশো পঁয়ষট্টিটা রাতের মধ্যে একটা রাত সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত, যে রাতের এতটা ফজিলত, এতটা ফজিলত আল্লাহ পাক বলেন খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও উত্তম একটা রাতের সওয়াব যদি কোনো ব্যক্তি এই রাতে ইবাদত করতে পারে, আর ওই রাত যদি কোনো আল্লাহর বান্দা তার নসিবে যদি এসে যায়, হাজার মাসের চাইতেও কবুলিয়ত ইবাদতের সওয়াব বান্দার আমলনামায় চলে আসলো। একটাবার চিন্তা ভাবনা করেছেন? হাজার মাস, তার মানে হলো তিরাশি বছর সামথিং কিছু সময়, তিরাশি বছর বাঁচতে পারবো এরকম ওয়ারেন্টি গ্যারান্টি আছে? তিরাশি বছরের বয়স্ক মানুষ আছে মনে হয়, আছে কিনা? থাকতে পারে দুই একজন। অথচ এক রাতে আপনি তিরাশি বছরের সওয়াব পাবেন, এক রাতে আপনি তিরাশি বছরের ফজিলত আপনি অর্জন করবেন। শুধু তাই নয়, এই লাইলাতুল কদরের রাত্রিতে মহান আল্লাহ পাকের পক্ষ থেকে ফেরেশতা আসবেন। শুধু সব ফেরেশতাই নাই, এর সাথে সম্মানিত একজন ফেরেশতা রুহুল আমিন জিবরাইল আসবেন।
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রুহুল আমিন জিবরাইলকে প্রেরণ করবেন, সাথে থাকবে অসংখ্য ফেরেশতারা। এই লাইলাতুল কদরের রাত্রিতে এসে বান্দার জন্য এমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সংবাদ দিতে থাকবে, ওগো আমার হাবিবের উম্মতেরা, তোমাদের কার কি প্রয়োজন আছে, তোমাদের কোন জিনিসটি দরকার আছে, কে অসুস্থ, কে সেবা চাও, কে অভাবী, কে তোমার অভাব দূর করতে চাও, তোমার মকসুদ কি, মকসুদ কি, তুমি দরখাস্ত দাও। দরখাস্ত দিতে দেরি, তোমার রব তোমার দরখাস্ত আজকে মঞ্জুর না করে খালি হাতে তোমাকে ফেরত দেবে না। এটা হলো লাইলাতুল কদরের রাত। সুবহানাল্লাহ বলবেন না? অথচ আমরা মানুষ কতটা বেহুশ, যেটা আসল সেইটার দিকে আমাদের কোনো নজর নাই, খবর নাই। কারণ খবর হবে কেমনে? ভিতরটা তো কলুষিত, ভিতরটা কালো কুৎসিত দিয়ে ভরা। আপনার একটা পাতিল বিশ কেজি ওজন ধারণ ক্ষমতা আছে, একটা পাতিল, পাতিলের ভিতরে বিশ কেজি আপনি বস্তু অলরেডি ঢুকাই দিয়েছেন, পাতিল একদম পরিপূর্ণ। এবার ওই বিশ কেজি পাতিল পরিপূর্ণ পাতিলের বিরুদ্ধে যদি আরো বিশ কেজি ঢুকাইতে চান, ঢুকবে? বুঝে শুনে উত্তর দেন, ঢুকবে নাকি? বিশ কেজি যদি ঢুকাইতেছেন তাহলে আগে বিশ কেজিটা খালি করে নেন। এই অন্তরের ভিতরে কালো কুৎসিত কদাচার দিয়ে পরিপূর্ণ, এর ভিতরে আলো কেমনে ঢুকবে? আলো যদি না ঢোকে সহজটা বোঝার মতন হিকমত, শক্তি, প্রজ্ঞা কিচ্ছুই থাকবে না, সব নষ্ট হয়ে যাবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি তোমাকে অন্তর দিয়েছি, তুমি অন্তর দিয়ে একটাবার বোঝার চেষ্টাও করলে না। অর্থাৎ অন্তর দিয়ে বোঝার চেষ্টা করব কেমনে? কারণ অন্তরের ভিতর পরিপূর্ণতা। যদি শূন্যতা যদি থাকতো তাহলে চাহিদা বাড়তো, শূন্যতা নাই, যার কারণে চাহিদাও নাই। মানুষের অন্তরের ভিতরে দুই ধরনের শূন্যতা থাকে, একটা হলো নেক কাজের শূন্যতা, আর একটা হলো পাপ কাজের শূন্যতা। এখন দেখা গেল অন্তরটা বেশিরভাগ পাপ কাজ দ্বারা পরিপূর্ণ, যেটুকু যেটুকু বাকি আছে সেটা পাপ কাজের জন্য ধাবিত হতে থাকবে।
আর যদি নেক কাজ দ্বারা পরিপূর্ণ হয়, কিছুটা যদি কমতি থাকে, ওই অন্তরের ভিতরে নেক কাজের প্রতি ধাবিত হওয়ার জন্য শূন্যতা জাগবে। একটা বার চিন্তা ভাবনা করে দেখুন আমার আপনার অন্তরের অবস্থা কেমন, নফসের অবস্থা কেমন। এই রমজান আসলো, রমজানের ভিতরে যদি আত্মশুদ্ধি না করতে পারি, এই রমজান আমার আপনার জন্য লানত বয়ে নিয়ে আসবে। কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আত্মশুদ্ধি, আত্মশুদ্ধি যারা করলো তারা সফলতা পেয়েছে, আত্মশুদ্ধি করলো না সফলতা নাই। নিজেদেরকে আমরা প্রভাবিত করে ফেলেছি সম্পদের দ্বারা, ব্যক্তিগত স্বার্থের দ্বারা, নিজের ঐশ্বর্য দ্বারা, নিজের ক্ষমতা দ্বারা, গোষ্ঠীর জোর দ্বারা, আমার লাঠির জোর দ্বারা, দৈহিক শক্তি দ্বারা, পলিটিক্যাল পার্টির শক্তির দ্বারা নিজেকে প্রবাহিত করে ফেলেছি, যার কারণে কোনটা সঠিক কোনটা কোনটা বেঠিক এইটা দেখার মতন চোখ আমাদের নাই। আল্লাহ কয়, বান্দা অন্তর দিলাম বুঝলি না, চোখ দিলাম দেখার পরও তুই দেখলি না। আচ্ছা, এই যে আমরা নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখতেছি কত কষ্ট করে, খাবারের যন্ত্রণা, খাবার খাই না, পানি পিপাসা, পানি পান করি না, হালাল স্ত্রী তার কাছে যাই না, এত কষ্ট করতেছি, পরিশেষে দিনের শেষে রাতের সময় এবার হিসাবটা দেখা গেল জিরো আসলো, জিরো, মানে কিচ্ছু পাইলাম না, নামাজেরও নাই, রোজারও নাই, হজেরও নাই, যাকাতেরও নাই, তসবিহ তাহলিল ইত্যাদি, ইন টোটাল যত আমল আছে কোনো আমলের সওয়াব নাই। তখন কপালে থাপড়াবার বলবো, হায় আফসোস, ইয়া লাইতানি কুনতু তুরাবা, যদি মাটি হইতাম কতই না ভালো হতো, কিছুই পেলাম না, কিছুই পেলাম না। কেমন করে কথা বললে অন্তরটার মধ্যে কথাটা গেঁথে যাবে, কেমন করে কথা বললে ওই কথাটা প্রতি গুরুত্ব জাগবে, আমল করব, নিজেরা নিজেদেরকে সংশোধন করব। আল্লাহ কয়, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।